আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন আল্লাহর কাছ থেকে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আল্লাহর শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র 9 বার পাঠ যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন শক্ত গুনাহ আছে আল্লাহ সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি, সিনেমা, গান বাজনা দেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার সাথে সাথে কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে জবানকেও নিষ্পাপ করে দিবে। এই অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের চিন্তা ভাবনা যে গুনাহ হয়েছে আল্লাহ সেগুলোকেও ক্ষমা করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মোট কথা, আপনাদের জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আজকে আল্লাহ ক্ষমা করবে, আজকে আল্লাহ অপেক্ষায় থাকবে আপনার গুনাহগুলো ক্ষমা করানোর জন্য। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার মনে প্রাণে বিশ্বাস রেখে একিনের সহিত যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করেছেন এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়। অভাব অনটন থাকলে ফ্যামিলি থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে দিবে। তাই নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে নবীজির শিখানো একটি ছোট্ট মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়া পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখুন এবং আমলগুলো করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন, আপনাদের আমলটাও হয়ে গেল ইনশাআল্লাহ। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা, যারা আজকে সোমবারের এই শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ শক্তিশালী আমলটি করতে পেরেছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়। আমার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা খোলা থাকবে। সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সোমবারে উপস্থাপন করা হয়। সকলে বলি সুবহানাল্লাহ। সোমবারে আমলনামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সোমবারে সবার আমলনামা দেখতে পায় প্রতি সপ্তাহে। আল্লাহু আকবার। এই সোমবার এমন একটি দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখতেন সর্বদাই, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। কারণ সাহাবাই কেরামরা আল্লাহ রসুল থেকে আমল শিখে শিখে তারাও আমল করত, এই জন্যে জানতে চেয়েছে। আল্লাহর নবী বললেন, ও সাহাবাই কেরামরা শোনো, আমি সোমবারে অপেক্ষায় থাকি কেন রোজা রাখার জন্যে, এবং আগ্রহ ভরে আমি মনটা ভরে রোজা রাখি সোমবারে কেন? শোনো, সোমবার একটি গুরুত্বপূর্ণ দিন। সোমবার এমন গুরুত্বপূর্ণ দিন, সারা পৃথিবীর দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সোমবারে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন সবার আমলনামাটা সোমবারে দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমি বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলনামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজি বলেছেন সোমবার এমন একটি দিন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকে। যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়, তাওবাতুন নাসুহা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়, বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়, সকলে বলি সুবহানাল্লাহ। সোমবার এমন একটি দিন।
এই জন্যে আজকে সোমবারে আপনিও আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, তাওবাতুন নাসুহা করবেন। আমি বলে দেব কিভাবে তাওবাতুন নাসুহা করতে হয়, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। আমি সুন্দরভাবে নিয়মটা বলে দেব, আমার সঙ্গে সঙ্গে দোয়াটা পাঠ করবেন, আল্লাহ আপনাকেও ক্ষমা করে দিবে। কারণ অনেকে আছেন তাওবাতুন নাসুহা করতে পারেন না। চলুন তাহলে সোমবারে আমরা তাওবাতুন নাসুহা করব, আল্লাহর শিখানো দোয়ার মাধ্যমে আমরা ক্ষমা চাইব। আমার আল্লাহ যেভাবে বলে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে তাওবা করার জন্য আমাদেরকে, সেভাবে আমরা তাওবা করব। আপনি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। তবে আপনাকে শর্ত মানতে হবে। শর্ত হচ্ছে আপনি মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো মাবুদ, জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে কথাটা বলবেন। আবারও বলছি, প্রথমত আল্লাহর কাছে নত স্বীকার করবেন, লজ্জিত হবেন গুনাহের জন্য। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি আল্লাহ। দুই নাম্বার কথা, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। ও আল্লাহ, তিন নাম্বার কথা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি আল্লাহর শিখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চাইবেন। 9 বার আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এক্ষুনি আমলটা শুরু করে দিচ্ছি। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে সোমবার দিন অথবা রাত যখনই দেখছেন, এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 9 বার দরুদ শরীফ পাঠ করুন, 90টা রহমত সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে নাজিল হয়ে যাবে। শুধু তাই নয়, 90টা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে আপনার গুনাহ থেকে, আমলনামা থেকে। 90টা নেকি আল্লাহ আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যে দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম নবীজির রওজায় পৌঁছে দিবে ফেরেশতারা। নবীজি খুশি হয়ে যাবে, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক নম্বরে 9 বার দুরূদ শরীফ পাঠ করি। ছোট্ট দুরূদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো কোরআনে বর্ণিত দোয়াটি পাঠ করুন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছিলেন। এই সেই দোয়া, আল্লাহর শিখানো দোয়া আপনিও পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন। পাঠ করার সঙ্গে সঙ্গে তো সমস্ত গুনাহগুলো নিঃশেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আর গুনাহ থাকবে না। তবে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আমাকে ক্ষমা করে দাও। আশা করি কথাগুলো মন থেকে বলতে পেরেছেন, তাই আমার সঙ্গে পাঠ করুন। 9 বার পাঠ করবেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সা থাকে না, ইনকামের মধ্যে বরকত নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে, ধান সম্পদ দিবে, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, আজকে সোমবারে আল্লাহর কাছে দোয়া করুন, ইসমে আজম দোয়াটি পাঠ করে। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছে যে আল্লাহর হাতে আমার প্রাণ আছে। এই দোয়াটি হচ্ছে ইসমে আজমের দোয়া। যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমার সঙ্গে পাঠ করুন ইসমে আজম দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। এরপরে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে আপনাকে ধন্য করে দিবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকবার আমরা দরুদ শরীফ পড়েছি, এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে হাত উঠালাম এই গুরুত্বপূর্ণ আজকে সোমবার দিনের আমলটি করে গো আল্লাহ। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে আল্লাহ, তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থতার জীবন দান করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাবকে দূর করে দাও। আল্লাহ, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, আয় আল্লাহ সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। অনেকের স্বপ্ন বিবাহ করবে, বিবাহ বসবে, আল্লাহ ভালো পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও। যার মনের মধ্যে যেই দুঃখ কষ্ট দূর করে দাও, সকলের মনের অনেক আশাগুলোকে পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা প্রতিদিন এই ভিডিওগুলো দেখেন, আমল করেন, আপনারা অনেকে বলেছেন হুজুর আমরা অনেক সুখে আছি, মনের দিক দিয়ে শান্তিতে আছি, ফ্যামিলি বরকত পাচ্ছি, শান্তি আসছে। ইনশাল্লাহ এই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ, শান্তি আসবে আসবে ইনশাল্লাহ। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আপনারা আমলগুলো করুন, আমলে মুক্তি, আমলেই নাজাত, আমলেই শান্তি পাবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের সকল নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও এবং মনের আশা পূরণ করো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন আমার কলিজার টুকরা মিনহাজকে অনেক বেশি ভালোবাসেন, মিনহাজকে দেখতে চান। এখন মিনহাজে পড়তেছে হুজুরের কাছে সকালবেলা, আমি একটু দেখাচ্ছি আজকে সোমবারে মিনহাজে পড়তেছে কিভাবে আমি দেখাচ্ছি, একটু দেখুন ইনশাআল্লাহ। এই তো আমার মিনহাজ পড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা। শুধু মিনহাজ মিনহাজ। আব্বু সালাম দাও সবাই রে বাবা।
আসসালামু আলাইকুম।
কি পড়তেছো বাবা? কি পড়তেছো বলো, কি পড়তেছো বাবা? হাসবি রব্বি বলে না, ইয়া বুঝে লাভ বাইকটা বইলা তুমি মক্কাতে গিয়ে কিভাবে বলবা লাভ বাইকটা বইলা দাও সবাই রে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
তাই আজান দিতে পারো? দাও আজান দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা
পরে ঠিক মতো পরে নিতে, হ্যাঁ
পরে পরে।
না দেরি বেড়ে করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে ইনশাল্লাহ রেখে দিচ্ছি।
এই।
আর হুজুর পড়াচ্ছে মিনহাজকে, তো ঠিক আছে পড়ো, হ্যাঁ রেখে দিই। হ্যাঁ সালাম তো সবাই,
আসসালামু আলাইকুম।
আমার জন্য দোয়া করবেন,
আবার তো দোয়া করবে ঠিক মতো পড়াশোনা ভালো একটা আরাম যাব দোয়া করবে।
আমি ঠিক মতো পড়াশোনা করব, বড় একজন আলেম হব, দোয়া করবেন। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ।